তামা ও পিতলের গহনা তৈরি করে এখন পরিচিত নাম ভাকুর্তা বাজার। রাজধানীর অদূরে সাভারের এই বাজারের জুয়েলারি সরবরাহ হচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি রপ্তানি হচ্ছে ভারত, ইতালি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও। তবে এই শিল্পের বিস্তৃতি বাড়লেও কাঁচামাল এখনও আমদানি নির্ভর। এই অবস্থার অবসান হলে দেশের অর্থনীতি সমৃদ্ধ করতে পারে তামা পিতলের এসব গহনা। ভাকুর্তা বাজার ঘুরে বিস্তারিত দেখুন ইর্তিজা নাসিম সৌরভের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন মইনুদ্দিন জুয়েল।
রাজধানীর অদূরে সাভারের ভাকুর্তা বাজার, যার বয়স প্রায় দেড়শো বছর। গেল তিন থেকে চার দশকে এটি দিন দিন জমে উঠেছে গহনার বাজার ঘিরে। অলংকারের বাজারে একসময় বেশি প্রচলন ছিল সোনা ও রূপার গহনার, কিন্তু গেল এক দশকে এই অবস্থায় এসেছে পরিবর্তন। এখন তামা ও পিতলের গহনার বিক্রি বেশি। কেবল ভাকুর্তা বাজারেই এমন গহনার দোকান সংখ্যা প্রায় একশো, আর পুরো ভাকুর্তা ইউনিয়নে এ সংখ্যা আড়াইশো থেকে তিনশো, যাতে জড়িত আট থেকে দশ হাজার মানুষ।
এটা আগে ছিল রূপ রূপার উপরে, তারপরে স্বর্ণের উপরে এটা ছিল, তারপরে আস্তে আস্তে এটা রূপার উপরে চলে যাওয়ার পরে এখন মেটালের উপরে আসছে, যেটা যেটাকে গোল্ড প্লেট বলে।
কোনদিন পাঁচ হাজার হয়, কোনদিন দুই হাজার হয়, কোনদিন এক হাজার হয়, কোনদিন বনিও হয় না, আর কোনোদিন আবার দশ পনেরো হাজার বেচা হয়।
গহনা তৈরিতে পিছিয়ে নেই নারীরাও। দোকানের পাশে অনেকেই ঘরে বসে তৈরি করছেন এসব। পরিবারের ব্যয়বহনে ভূমিকা রাখছেন তারাও।
মহাজনে এইটা মনে করেন রূপা গালিয়ে তার কইরে রিং প্যাসে টেসে একের গাইতে আমাকে এইভাবে দেয়। আমরা যাইলে মাল কমপ্লিট করে দিই। সহযোগিতা করলে আমার সন্তানের লেখাপড়া সবকিছু সচ্ছলভাবে হয়।
কাঁচামাল আনার পর এখানেই দেয়া হয় গহনার মূল আকৃতি। এরপর এগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। বাজারজাতকরণের সর্বশেষ পর্যায়ে হয়ে ওঠে এমনই আকর্ষণীয়। তবে এই বাজারে যেটি চারশো টাকায় বিক্রি হচ্ছে, ধাপ পেরিয়ে সাধারণ ক্রেতা পর্যন্ত আসতে আসতে সেটির মূল্য দাঁড়ায় প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা। তুলনামূলক কম দামে বিভিন্ন ডিজাইনের ভালো গহনা পেতে অনেকেই আসেন এই বাজারে। রাজধানীর ছোট বড় শপিং মল ও মার্কেটে পিতল ও তামার যেসব গহনা দেখা যায় তার বেশিরভাগই সরবরাহ করেন এখানকার কারিগররা।
সব ধরনের মালামাল পাওয়া যায়, গোল্ডের অল্টারনেটিভ যত জিনিস আছে সবই পাওয়া যায় এখানে।
আমরা যদি নিজেরা কারিগর বসাইয়া মাল বানাই তাহলে একটু খরচটা বেশি পড়ে, এই জন্য এনে ঘুরে ঘুরে কিনলে একটু মালের রেটটা কম পাওয়া যায়।
গহনার অধিকাংশ কাঁচামাল আমদানি করা হয় ভারত থেকে। এরপর পুরান ঢাকার তাঁতীবাজার থেকে সেগুলো কিনে নেন ভাকুর্তার ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীরা মনে করেন দেশেই কাঁচামাল তৈরি হলে এই ব্যবসা থেকে সম্ভব বড় অঙ্কের রপ্তানি আয়।
সরকার যদি ভ্যাট কমায় দিত তাহলে মোটামুটি তারা বাংলাদেশের পাত আনার পরে মোটামুটি ডাইস কাটার পরে আমাদের কাছে বিক্রি করলে মোটামুটি আমরা এই যে এই পাতগুলা দিয়ে যে আইটেম ডাইসগুলো ডাইসগুলো হবে মোটামুটি আমাদের ইন্ডিয়া থেকে না আনলেও আমরা বাংলাদেশ থেকে মোটামুটি আমরা কভার করতে পারবো।
যে সমস্ত জিনিসগুলো আমাদের দেশে পাওয়া যাইতেছে না, এই সমস্ত সবগুলো জিনিস আমাদের বাইরে থেকে আসতে হয়। তো ওই সমস্ত জিনিসগুলো যদি আমাদের দেশে হয় বা দেশে তৈরি করতে পারে আমাদের সরকার, তো ইনভেস্টটা দেশেই থেকে গেল।
ভাকুর্তা ইউনিয়নের অধিকাংশ পরিবারেরই কমপক্ষে একজন করে হলেও এই শিল্পের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। আর এই পণ্যগুলোই পরে আরও চকচকে ও আকর্ষণীয় করে বাজারজাত করা হয়, যেগুলো দেশের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানি করা হচ্ছে মধ্যপ্রাচ্য, ভারত ও ইতালিতে। এই শিল্পটির আরও প্রসার ঘটলে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Irtiza Nasim Sourav, channel twenty four, Bhakurta Bazar, Savar, Dhaka.